ওম নমস্তে সকল মিত্রদেরকে। অনেকজন বলে যে যোগেশ্বর শ্রীকৃষ্ণ মহারাজ শ্রীকৃষ্ণ তিনি 16,108টা বিয়ে করেছেন, বা আরো অনেকজন বলে, ইসকনের লোক বা আরো অনেক অন্য ধরনের মানুষও বলে যে শ্রীকৃষ্ণ গোপিনীদের কাপড় চুরি করেছে। আরো অনেকজন শ্রীকৃষ্ণের উপরে কলঙ্ক দাগ ফেলে দেয়, যেখানে যে শ্রীকৃষ্ণ চরিত্রকে দয়ানন্দ সরস্বতীজি বলে গেছে সত্যার্থ প্রকাশে যে শ্রীকৃষ্ণ চরিত্র হচ্ছে আপ্তপুরুষের মতন, মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তিনি কোনো সময় 1% পাপ করেননি, তিনি ভুল কাজ করেননি, যেখানে দয়ানন্দ সরস্বতীজি বলে গেছে। এর মধ্যে বাংলা সাহিত্য আমাদের বঙ্কিম চট্টোপাধ্যায় বাংলা সাহিত্য, তিনিও কিন্তু বিষয়ে শ্রীকৃষ্ণ বিষয়ে তিনি পড়েছেন, জেনেছেন, তারপর একটা বই লেখেন শ্রীকৃষ্ণের চরিত্র। সে শ্রীকৃষ্ণ চরিত্র বই লিখে সেখানে ভালো মতন ক্লিয়ার করে দেয় বঙ্কিম চট্টোপাধ্যায় যে আমাদের যোগেশ্বর শ্রীকৃষ্ণ মহারাজের জীবনে কোনো রুক্মিণী ছাড়া কোনো অন্য নারীর সঙ্গে তিনি কোনোদিনও প্রেম করেননি বা লীলা করেননি। এর প্রমাণ হচ্ছে বঙ্কিম চট্টোপাধ্যায়, এর প্রমাণ হচ্ছে আমাদের বাংলা সাহিত্য বঙ্কিম চট্টোপাধ্যায় আছে, আমাদের স্বামীজি আছে, আমাদের মহাভারত আছে, আমাদের গীতা আছে, সেখান থেকেই প্রমাণ পাওয়া যায়। এবার শ্রীকৃষ্ণের উপরে যারা আঙুল তোলে যে শ্রীকৃষ্ণ 16,108টা বিয়ে করেছে, আমি তাদেরকে বলে দিই এই কথা কোথায় আছে? শ্রীকৃষ্ণ গোপীনাথের কাপড় চুরি করেছে, এইগুলো লেখা কোথায় আছে? এগুলো পেলেন কোথায় আপনারা? শ্রীকৃষ্ণ রাধার সঙ্গে লীলা করেছে, এই যে বিষয়গুলো আপনারা পেয়েছেন কোথায়? এই বিষয়ে আপনারা একটু উত্তর দেবেন কমেন্ট বক্সে। যে যোগেশ্বর শ্রীকৃষ্ণ শ্রেষ্ঠ পুরুষ, আমাদের মহাপুরুষ, মহাভগবান, আমাদের শ্রেষ্ঠ ভগবান যিনি, তিনি ভগবান হয়ে তার মধ্যে আছে ছখানা গুণ থাকতে, ভগবান হতে গেলে ছখানা গুণ দরকার, ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, বৈরাগ্য। তো এই যে যদি ছখানা গুণের মধ্যে যদি বীর্যই না থাকে, মানে তিনি যদি নিজের বীর্যকে, শ্রীকৃষ্ণ যোগেশ্বর শ্রীকৃষ্ণ মহারাজ যদি নিজের বীর্যকে রক্ষা করতে না পারে, তাহলে তিনি কি করে ভগবান হলেন? আপনাদের দাবি যে শ্রীকৃষ্ণ যোগেশ্বর শ্রীকৃষ্ণ মহারাজ রাধার সঙ্গে লীলা করেছেন, এটা করেছেন, সেটা করেছেন গোপীনাথের সঙ্গে, যদি এটাই সত্য হয়ে থাকে তাহলে ভগবান হতে গেলে ছটা গুণ লাগে, যেটা মনুস্মৃতির মধ্যে আছে, যেটা বেদের মধ্যে পাওয়া যায়, যেটা মহাভারতের মধ্যে পাওয়া যায়। যে ভগবান হতে গেলে ছখানা গুণ লাগে, যে ছখানা গুণ শ্রীকৃষ্ণের মধ্যে ছিল। আর আপনারা যদি বলেন যে শ্রীকৃষ্ণ লীলাগুলো করেছে, আপনারা যদি বলেন যে শ্রীকৃষ্ণ লীলাগুলো করেছে, যদি এই লীলাগুলো তিনি যদি করে থাকেন তাহলে তিনি তো কোনোদিনও ব্রহ্মচর্য পালন করেননি। আর যে ব্যক্তি কোনোদিনও ব্রহ্মচর্য পালন করেননি সে কি করে ভগবান হতে পারে? এগুলো সব মিথ্যা। এই যে আপনার সামনে বললাম যে শ্রীকৃষ্ণ রাধার সঙ্গে কি করেছে না করেছে, বা 16,108টা বিয়ে করেছে তিনি, বা তিনি গোপীদের কাপড় চুরি করেছে, একটা ভগবান, আমাদের ভগবান যোগেশ্বর শ্রীকৃষ্ণ মহারাজ যিনি ভগবান, তিনি কাজগুলো করবেন? আপনারা বলেন কত বড় শ্রীকৃষ্ণের উপরে, যোগেশ্বর শ্রীকৃষ্ণের উপরে, মহারাজের উপরে কত বড় দাগ ফেলে দেওয়া হয়েছে এই ইসকন বা আরো অন্য অন্য সম্প্রদায়, অন্য মানুষের ধর্মের মানুষরা আমাদের শ্রীকৃষ্ণকে গালাগালিতে এর জন্যই, কিন্তু আসলে এগুলো করেনি। এর প্রমাণ হচ্ছে মহাভারত আর গীতা। এখানে কোনো জায়গায় রাধা বা গোপীনাথের সঙ্গে লীলা বা শ্রীকৃষ্ণ গোপীনাথের কাপড় চুরি করেছে, এগুলো কোনো কিছুই, এরকম কোনো কনসেন্ট আমাদের মহাভারত গীতার মধ্যে আসে না। এগুলো বানানো হচ্ছে পুরাণের মধ্যে, আর এগুলো শুধুমাত্র লেখা আছে বৈবর্ত ব্রহ্ম বৈবর্ত পুরাণে, যে বৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণকে বিভিন্নভাবে উচ্ছন্নভাবে গালাগালি দেওয়া হয়েছে, যে বৈবর্ত পুরাণকে মানি না। তো যেখানে আমাদের যোগেশ্বর শ্রীকৃষ্ণকে মহারাজকে গালাগালি দেওয়া হয়েছে সেই বই আমি মানি না। যদি আপনারা মানেন, যদি আপনারা আজকে এই বইগুলো যদি মানেন, তাহলে ভাববেন কালকে যদি আপনার মেয়ে বা ছেলে যদি ওই ব্রহ্মবৈবর্ত পুরাণ পড়ে, তাহলে নিশ্চয়ই নিজের সনাতন ধর্মকে সত্য সত্য সনাতন বৈদিক ধর্মে যে সনাতন ধর্মটাকে ত্যাগ করতে বাধ্য হবে। কেন তার মনে প্রশ্ন আসবে যে যেই ভগবানকে আমরা মানি সে ভগবান এগুলো করেছে, তো আমি তো মানি না। আপনারা যদি মেনে থাকেন তাহলে ব্রহ্মবৈবর্ত পুরাণ এগুলো লেখা আছে। আর এই বই যদি কোনো আমাদের সনাতনের কোনো বোন বা কোনো ভাইয়ের গায়ে হাতে যদি লেগে যায়, শ্রীকৃষ্ণর যে নোংরা যে চরিত্রকে উপস্থাপন করা হয়েছে কিছু কিছু ব্রাহ্মণ সম্প্রদায়, কিছু কিছু আমাদের আছে ভীমবাদী, যারা শ্রীকৃষ্ণের চরিত্রকে অপমান করেছে, উল্টোপাল্টা লিখে গেছে ব্রহ্মবৈবর্ত পুরাণে। আর সেই পুরাণ যদি আপনারা পড়ে নেন তাহলে শ্রীকৃষ্ণ চরিত্র একদম তার সামনে চলে আসবে, আর তখন তিনি নিজের সনাতন ধর্ম ত্যাগ করতে বাধ্য হবে। তো আমি এটা বলবো, আমাদের শ্রীকৃষ্ণ জীবনে এইসব যে 16,108টা বিয়ে বা এই যে গোপিনীদের কাপড় চুরি করেছে বা এইসব লীলা ঠিলা, এগুলো আমাদের কোনো জায়গায় মহাভারতে আর গীতার মধ্যে পাওয়া যায় না। এগুলো শ্রীকৃষ্ণকে বদনাম করার জন্য এগুলো লেখা হয়েছে। যদি একটুখানি আপনার মধ্যে দিমাগ বা মস্তিষ্ক থাকে, একটু বিচার করেন যে ভগবান সে কোনো সময় কাজগুলো করতে পারে? আপনাদের হাতে প্রশ্ন উত্তর দেন। নমস্তে সকলকে।